Welcome to Tripti lifestyle. সকলকে শীতের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ব্লগটি শুরু করছি ট্রেন থেকে। দেখো, সকালে খুব ভোরে উঠে আমি ট্রেনে উঠেছিলাম। আজও রবীন্দ্রভারতীতে যাব প্রোগ্রাম। প্রথমে ট্রেন, ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদায় নেমে বাসে উঠে গিয়েছিলাম। আজ রবিবার, তাই মেট্রো একটু দেরিতেই ছাড়বে, সেই জন্য আমি শিয়ালদা থেকে বাস, বাস থেকে নেমে হাঁটা পথ মিনিট দশেকের মতো। আজ একটি বিশেষ দিন। আজ বিশেষ নৃত্যশিল্পী উদয় শঙ্করের জন্মদিন এবং আজকে আমাদের সেকেন্ড ওয়ার্কশপ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে, এবং এটি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই হচ্ছে। এবং ওয়ার্কশপের শেষে আজকে সন্ধ্যাবেলায় হায়দ্রাবাদ সহ শ্রীলঙ্কা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গুণী নৃত্যশিল্পীরা আসবে তাদের পারফরমেন্স করার জন্য। এবং আমরাও যে চৌষট্টি জন ওয়ার্কশপ করেছিলাম তারাও একটা ডান্স পারফরমেন্স করব। তো কথা বলতে বলতে প্রায় চলে এসেছি আমাদের রবি ঠাকুরের বাড়ি। এটা জোড়াসাঁকো রায়বাড়ি। তার ঠিক পরেই, কয়েকটা দোকান পরেই আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের বাড়ি। এই যে সামনেই বিশ্বভারতী, দেখো লেখা আছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আমাদের ক্লাস ছিল আজকে, ম্যাম বলেছিল নটার আগে আসতে, কিন্তু যেহেতু আমাদের ক্যানিং লোকালে প্রচণ্ড ভিড় হয়, আমি একটু খুব সকাল সকালই চলে গিয়েছিলাম, কারণ একটু ভোরের দিকে ট্রেনটা উঠতে পারবো। তারপরে যে ট্রেনগুলো এখান থেকে ওঠা খুবই দুষ্কর হয়ে যায়, মানুষ খুব কষ্ট করেই ট্রেনে ওঠে। তাই আমি সবার আগে চলে গিয়েছিলাম। এখন পুরোটাই ফাঁকা। আমি এগিয়ে গেলাম, দেখলাম যারা গার্ডেরা ছিলেন তাদের সঙ্গে কথা বললাম। দেখো কয়েকজন গার্ড বা ওখানে যারা কর্মরত তারা ছাড়া কেউই নেই। আমি সেদিন ফার্স্ট গিয়েছিলাম সাতটার মধ্যে, ওনাদের সঙ্গে কথা বললাম, ভিতরে গিয়ে বসেছিলাম। আর এটা দেখো দ্বারকানাথ মঞ্চ, যেখানে আজ প্রোগ্রাম হবে সন্ধ্যাবেলায়। তারপর ভিতরে গেলাম, একা একা কী করবো ভাব বুঝতে পারছিলাম না। একটু চারিদিকটা নিস্তব্ধ, জনমানবহীন। আমি একা একা একটু ভিডিও করলাম। তারপরে একটা দিদি আসলো পূর্ব মেদিনীপুর থেকে, আমাদের সঙ্গে ওয়ার্কশপ করেছিল। ওই দিদি আর তার সঙ্গে তার একজন গার্জেন ছিলেন। আমরা ভিতরটা গেলাম, এটা বাইরেরটা। আমরা ভিতরে গিয়ে এলাম, গিয়ে এই যে ভিতরে দোতলায় কোনো ফোন অ্যালাউ নেই।
চার পাঁচটা ভিডিও করছিলাম এটা ভিতরের। আর এই যে টব দিয়ে সুন্দর করে সাজানো, এটা কবিগুরুর ওনাদের দুর্গা মঞ্চ। মহর্ষি দেবেন্দ্রনাথ যখন থেকে পূজা বন্ধ করে দিয়েছিল তারপর থেকে আর হয় না, ওটা অনেক আগে ওখানে পুজো হতো। তারপর আমাদের ওয়ার্কশপ শুরু হয়ে গিয়েছিল, সবাইকে নিয়ে রিহার্সাল করাচ্ছিলেন ম্যাম। এটা আমাদের কোরিওগ্রাফির একটা ক্লিপ, ছোট ক্লিপ দেখালাম। সকাল থেকেই উনি খুব পরিশ্রম করে আমাদের সবাইকে নিয়ে একটা টিম একদিনে এইভাবে রেডি করা, এবং অনুষ্ঠানটা সত্যিই খুব ভালো হয়েছিল। তারপর প্রায় দেড়টা পর্যন্ত ওয়ার্কশপ করার পর আমরা লাঞ্চ পেয়ে গিয়েছিলাম। দেখো আজকে আমরা সবাই ঘরে গোল করে ঋতুদি, কৌশিক, চুমকি, চুমকির একটা ফ্রেন্ড গিয়েছিল, ও আসবে। আজ লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর পনির আর একটা করে রসগোল্লা। সেটাই আমরা সবাই যে যার মতন গোল করে বসে খেয়ে নিয়েছি। তারপর দেখো লাঞ্চের পর বুদ্ধি রেডি হয়ে গিয়েছিল। এখানে বলে রাখি, উনি আমাদের ম্যাম শ্রীলঙ্কার, আমার থেকে তিন বছরের বড়। ম্যাম বললে খুবই রেগে যান, শুধু আমি বলে নয়, বলে আমি ম্যাম হতে পারিনি, আমাকে হয় দিদি বলে ডাকো নয়তো বুদ্ধি বলে ডাকো, তাতেই খুশি হব। তারপরে বিভিন্ন অনুষ্ঠান, মোট সতেরোটি আইটেম হয়েছিল, আমাদের প্রোগ্রাম হয়েছিল। এবং সবশেষে জয়ন্ত স্যার আমাদের মূল্যবান সার্টিফিকেটটি দেওয়ার জন্য স্টেজে ডেকে নিয়েছিলেন। এইভাবে শেষ হলো। আর প্রোগ্রাম দেখতে গিয়েছিল আমার মা, মেয়ে, দাদা, বৌদি, ওরাও অনুষ্ঠানটা দেখে খুব খুশি হয়েছিল। এমন অনুষ্ঠান সত্যি দেখতে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আর আমরাও সবাই খুব খুশি ছিলাম ঠাকুর বাড়িতে এভাবে প্রোগ্রাম করতে পারবো বলে। তারপর আমরা শিয়ালদা থেকে ট্রেনে করে বাড়ি ফিরেছিলাম, একটু রাত হয়েছিল, এইভাবেই কেটেছিল। ঠিক আছে, আজ এখানে এই পর্যন্তই রাখলাম। পরে দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।